শীতের পিঠে তৈরি করব। আর সেই পিঠে যদি হয় ছোটবেলার স্মৃতি জড়ানো পিঠে, তাহলে তো আর কোনো কথা হবে না। এত নস্টালজিক সব পিঠে আছে ছোটবেলার, যেগুলো ভাবতে গেলেই মনটা ভালো হয়ে যায়। আর আজকে সেরকম একটা পিঠে আপনাদের করে দেখাবো। পিঠেটার নাম হলো কাঠুয়া পুলি। প্রথমে নিয়ে নিয়েছি নারকেল। পিঠে মানেই নারকেল, পিঠে মানেই গুড়। নিয়ে নিলাম 2 কাপ নারকেল কোরানো। পাটালিটাকে কুড়িয়ে নিচ্ছি ভালো করে। আমি নারকেলের সঙ্গে মেশাবো তো, তাই কুড়িয়ে নিচ্ছি। এই দিলাম 1 কাপ গুড়। আমি 2 কাপের থেকে একটু কম গুড় দিলাম। মোটামুটি এটা সমান দিতে হবে। এটা বড় বড় দানা হয়ে আছে। এই যে আমি এখন নারকেল আর গুড় একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আমি নারকেল আর গুড় ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি পাক দিয়ে দেব। আমরা বলি খিসা, খিসা তৈরি করব। এই যে আমি হাত ধুয়ে নিয়েছি, নিয়ে এবার পাকিয়ে নিচ্ছি। হাতটা না ধুয়ে নিলে এই যে খুন্তিটা একদম নষ্ট হয়ে যায়। গুড় আর নারকেলটাকে জাল দিয়ে এরকম আঠালো করে নিতে হবে। বেশ একটু আঠালো, কিন্তু খুব বেশি না। এই যে একটু চটচটে ভাব, ব্যাস নিভিয়ে দেবো। এবার এটাকে ঢেলে রাখবো। এটা ঠান্ডা হয়ে কিন্তু আর একটু জমে যাবে। কড়াটা আবার ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। জলটা ফুটতে শুরু করেছে। আমি এখন দিয়ে দেব চালের গুঁড়া। এক হাতে চালের গুঁড়া দেব আর এক হাতে কিন্তু খুন্তি দিয়ে নাড়বো। ব্যাস, এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই কাইটাকে একটা বড় থালায় ঢেলে নেব। কাইটাকে ঢেলে নিয়ে গরম গরমেই ঠেসে নিতে হবে। এটা ঠান্ডা করে নিলে কিন্তু হবে না, এটা মনে রাখতে হবে। একদম গরম গরমেই কাইটাকে ঠাসতে হবে। ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব একদম। কাইটা ঠাসা হয়ে গেছে। এখন আমি একটা সাদা ন্যাকড়া পরিষ্কার একটু জল দিয়ে ভিজিয়ে নেব। দিয়ে জলটা চিপে ফেলে দিতে হবে। 4 ভাঁজ করা কাপড় দিয়ে এইভাবে ভালো করে চারদিকে ঢাকা দিয়ে দেবো, যাতে শুকনো না হয়ে যায়। কাইটা শুকনো হয়ে গেলে কোনো কিছু বানানো যায় না। উপর থেকে আরেকটাও ঢাকা দিয়ে রাখবেন।
একটা গোলা নিয়ে আরেকটা কিন্তু আমি ঢেকে রেখেই দিলাম। আমরা সাধারণত যেভাবে পুলি পিঠে বানাই, এই পুলিটা কিন্তু একটু অন্যভাবে বানানো। এটা আমার ঠাকুমা বানাতেন। ঠাকুমা সেই সন্ধ্যা থেকে বসতেন এই পুলি বানাতে, রাত হয়ে যেত প্রচুর। আমাদের তো বড় সংসারে প্রচুর বানাতে হতো, তো সেইভাবে বানাতেন। তা আমি একটু আধটু বানাই এই আর কি। তাই জন্যে এই যে দুটো গোল্লা বানিয়ে নিলাম। যেভাবে আমরা রুটি বেলি সেইভাবে রুটি বেলে নেব। এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা বড় কিছুতে বেললে ভালো হয়, আমি চাকিটাতেই বেলছি। এই দেখুন, আমি এই ধরনের একটা মোটা রুটি বেলে নিলাম। আমি খানিকটা খিরসা নিয়ে নিয়েছি, আমরা এটাকে খিরসা বলি, অনেকে চাইও বলে, নারকেলের চাই, তা আমরা খিরসা বলি। তাই এই খিরসাটা এইভাবে লম্বাভাবে দিয়ে দিচ্ছি। খিরসা দেওয়ার পরে এইভাবে আমি একটু বলে নেব, আর বলে নিয়ে এটাকে আঙ্গুল দিয়ে এরম করে কিন্তু একসঙ্গে টিপে টিপে দিতে হবে। আমাদের দেশে পাকানোটাকে বলে বলা। এই দেখুন, আমি কতগুলো বাঁশের ছিলকা তুলে নিয়েছি। এই যে বাঁশ, যে কোনো বাঁশ থেকে একটা সরু বাঁশ পেলে তার উপরের ছিলকাটা, এই যে ছিলকাটা তুলে নিয়েছি। আমার ঠাকুমা এভাবে বাঁশের ছিলকা দিয়েই কিন্তু কাটতেন পিঠে। এই ছিলকে দিয়ে অনেক কাজ হতো। এগুলো খুব ধারালো হয়, কাঁচা বাঁশের ছিলকাটা তো এত ধারালো হয় না। ঠাকুমা বলতেন যে বাচ্চা হলে তাদের নাড়ি কাটতে হয়, দাই মায়েরা নাকি ছোটবেলায় এই বাঁশের ছিলকা দিয়েই নাড়ি কাটতো। এবার এই যে এটা দিয়ে এইভাবে কেটে নেব। এই যে আঙ্গুলের দাগ পড়েছে তার মধ্যে মধ্যে দিয়ে এইভাবে কেটে নেওয়া। এই যে পুলি, এই পুলিটাকে বলে কাঠুয়া পুলি। ইচ্ছে করলে এটাকে এইভাবে আঙ্গুল দিয়ে এইভাবে সুন্দর করে ডিজাইন করে দেওয়া যায়, আর না করলেও কোনো ব্যাপার না, এমনিতেই ওটা মুখ আটকে গেছে। আমাদের দেশে কখনো করতো, কোনো সময় করতো না, অনেক বেশি বানালে হয়তো করলো না, আবার কখনো মনে হলে যে একটু সুন্দর ডিজাইন কাউকে খাওয়াতে হবে তাহলে হয়তো করতো। তবে এই কাঠুয়া পুলিগুলো লোককে খাওয়ানো খুব একটা হতো না, এগুলো সাধারণত বাড়িতে নিজেদের খাওয়ার জন্য এই পুলিটা তৈরি হতো। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দেব সামান্য একটু ঘি। এবার একটা ন্যাকড়া দিয়ে সমস্ত তাওয়াটার মধ্যে ভালো করে লাগিয়ে দিলাম। এবার এই পিঠেগুলো দিয়ে দেব।
এমনি পুলি করলে সাধারণত আমরা ভাপে পুলি করি, কিন্তু এই কাঠটা পুলি এরকম একটু সেকেই নিতে হয়। এটা আমরা ছোটবেলায় আমার ঠাকুমা করতেন, দেখতাম, সেটাই করলাম আপনাদের জাস্ট দেখানোর জন্য। আমি কাউকে এটা করতে দেখিনি, আমার ঠাকুমাকেই করতে দেখেছি, সেই জন্যে আমাদের বাড়ির এই পিঠেটা স্পেশালিটি ছিল। সেই জন্যে আমরা যেতাম ঘুরে ফিরে একটা কামড় দিয়ে আবার চলে গেলাম, আবার আসলাম একটা নিয়ে কামড় দিয়ে চলে গেলাম, এইরকম করে করে আমরা খেতাম ঘুরে ফিরে। একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠ উল্টে দেব। এই যে এরকম শুকনো হয়ে যাবে জায়গাগুলো। এই পুলিগুলোর নাম কাঠুয়া পুলি, মানে কাঠুয়া পুলি কেন আমার মনে হতো এই পুলিগুলো না একটু শক্ত হয়ে যেত, মানে প্রথম যখন করতো খুব একটা শক্ত না, কিন্তু পরদিন তারপর দিনও থাকতো এই পুলি, কিন্তু তখন একটু শক্ত হতো। আমার মনে হয় কাঠ কথাটা তো শক্ত, মানে শক্ত হলে বলি না কাঠ কাঠ, তার জন্য হতে পারে কাঠুয়া, আমাদের দেশে কাঠুয়া বলে কাঠ, আর নয়তো কাঠ মানে কেটো বা ওই যে কচ্ছপ, কচ্ছপ, কচ্ছপের পিঠটা তো খুব শক্ত শক্ত, সে ওইটাকে আমাদের কেটো বলে। কেঠোর মতো হতে বলে বলে কাঠুয়া, কাঠ বলে ওই মানে কচ্ছপটাকে কিন্তু কাঠ বলে, তাই সেই কাঠুয়া পুলিও হতে পারে, মানে শক্ত বলেই বোধ হয়, কিন্তু খুব শক্ত না। এই যে দেখুন, আবার উল্টে দেব। প্রথম কিন্তু খেতে ভালোই লাগে, বেশ নরম নরম থাকবে, কিন্তু এটা দুদিন তিন দিন রেখে খেলে একটু শক্ত হয়ে যাবে। এখন দেখুন এই যে নরমই আছে, এই গরম গরম এই পিঠে খেতে কোনো তুলনা নেই। আমি এখন নামিয়ে নেব এগুলোকে। এই যে এরকম শুকনো শুকনো হয়ে কিন্তু যাবে, এগুলোকেও এরকম ধরে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে মানে কি তেলে ভাজা না, এটা শুকনো খোলায় ভাজা। পিঠেটা বানিয়ে যা ভালো লাগছে না কি বল, কারা কারা খেয়েছেন এইভাবে আমাকে অবশ্যই জানাবেন। কাঠপুলি
কাঠপুলি পাটিসাপটার মতো। হ্যাঁ, মাথা অনেক, না না সরি, পুলি পুলি পুলি, হ্যাঁ ভুল হয়ে গেছে।
পুলির মতো বলো, পুলি।
না, এটা তো কোনোদিন খাইনি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা সবসময় করি না যে লোকের হয়তো ভালো লাগবে না ভেবে
না না, ভালো লাগবে। এগুলো আমি আমার মনে পড়ছে না খেয়েছি বলে।
করেছি।
তাই
প্রথম প্রথম করতাম, পরের দিকে আর দেখি দুধ পুলি বা ভাপা পুলি।
না, এত সুন্দর করে গুড় টুড় দিয়ে
হ্যাঁ করতাম, এখন তো কম করেছি, এটা খুব কম করেছি কাঠপুলি।
আর খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে। যে খাইনি সে বুঝবে না, মিস করছে। এ একটা জিনিস খেলাম বটে, এ কোথাও পাবে না, কোথাও পাবে না। দেখতেও ভালো যেমন, খেতেও তেমন। আর একটা খেয়ে নিচ্ছি তাহলে।
হ্যাঁ, খেয়ে নাও। কাঠা পুলি কি আজকাল করো না তো? অনেকদিন পরে খাচ্ছ তো?
সেই মা যখন বানাতেন তখনই খেতাম, এখন আর এই কাঠপুলি বানাই না। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন
এগুলো পরে যখন 2-3 দিন পরে খেত, তারপরে বেশি শক্ত হয়ে যেত, তখন দুধ দিয়ে আবার এটাকে ইয়ে দিত, জাল দিয়ে দিত।
জাল দিয়ে দিতে। হ্যাঁ, আমরা এই পিঠা তো কদিন থাকে, এই পিঠা বেশ কদিন থাকে।